নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে mushroom chas করার জন্য স্কোয়ার বেড ফেলিয়ে mushroom chas করব, আর স্কোয়ার বেডে কিভাবে mushroom এর ফলন হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু জিনিস ভালো করে বুঝিয়ে বলবো। বেড ফলানো থেকে শুরু করে mushroom হারভেস্ট করা পর্যন্ত সব কিছু জিনিস ভালো করে বুঝিয়ে বলবো। কতটা প্রোডাকশন হচ্ছে সেটাও আমি আপনাদেরকে বলবো। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটাকে আমরা শেষ পর্যন্ত দেখে নেব। এইখানে আমি খড়গুলাকে একসাথে চারটা আঁটি এখানে বিছিয়ে নিচ্ছি। খড়ের আঁটিগুলো ছোট ছোট আছে, আগা গোড়া করে আমি বিছিয়ে নিচ্ছি। খড়ের আঁটিগুলো ছোট ছোট থাকলে তিনটে কিংবা চারটে দিতে হবে, যদি বড় বড় থাকে দুটো আঁটি খড় দিলেও হয়ে যাবে। এবারে এর উপরে আমরা দিয়ে দেবো mushroom এর বীজ, যেটাকে স্পন বলা হয়। একেবারে স্পন মেচুর হয়ে যাওয়ার পরে আপনি ব্যবহার করবেন। যখন এই mushroom এর বীজগুলো মানে স্পনগুলা একেবারে সাদা হয়ে যায়, সাদা হয়ে যাওয়ার পরে এরকম জমে যায়। যখন এরকম জমে যাবে তখন আপনি এটাকে নিয়ে ব্যবহার করবেন। স্পনগুলোকে ভেঙে ভেঙে এরকম ছোট ছোট করে তার চারদিকে দিয়ে দিতে হবে, মানে খড়ের উপরে দিয়ে দিতে হবে, বাইরে থেকে একটু ভিতরের দিকে দিয়ে দেবো, আর চারদিকে এরকম দিয়ে দিতে হবে। যেরকম আমি দিচ্ছি আপনারা সেইরকম দিবেন। এর উপরে দিয়ে দিচ্ছি বেসন। আপনি বেসনের জায়গায় আটার যে চকড় হয় সেই চকড়গুলো আপনি দিতে পারেন, মানে আটার ভুসা, নাহলে ভুট্টার পাউডারও আপনি দিতে পারেন। ভুট্টার পাউডার যেই পাউডারগুলো গরু গাইকে খেতে দেওয়া হয় সেইগুলো আপনি দিতে পারেন। চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে কেজি এগুলো পাওয়া যায়। বেসনের থেকে অনেক দাম কম হয়, কিন্তু কাজগুলো একেবারে সমান হয়। এর উপরে যখন খড়টা আমরা বিছাবো, ক্রস করে বিছাবো। প্রথম লেয়ারে আমরা ধরা যাক দিয়েছি পূর্ব পশ্চিম দিক করে দিয়েছি, তো যখন তার উপরে আমরা খড়টা দিয়ে দেবো তখন উত্তর দক্ষিণ করে আমাদেরকে দিতে হবে। এরকম করে খড়টাকে আপনি ক্রস করে তারপরে বিছাবেন। খড়ের আঁটিগুলো বিছানোর সময় দুপাশ সমান করে নিতে হবে, তার সঙ্গে খড়ের আঁটিগুলো আগা গোড়া করে এরকম বিছিয়ে নিতে হবে। এই আঁটিগুলো আমি খুলে এর উপরে বিছিয়ে নিচ্ছি। আপনি চাইলে গোটা গোটা করে আঁটি এর উপরে আপনি দিতে পারেন। দেওয়ার পরে তার উপরে একটা আঁটি খুলে নিয়ে বিছিয়ে নিলে কী হবে, মাঝখানে যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা আর থাকবে না। mushroom chas করার যখন আপনি খড়গুলো কাটবেন, সবগুলো খড় যেন একই রকম মাপে হয়, বড় ছোট না হলে ভালো হয়। বড় ছোট হলে প্রোডাকশন খুব কম হয়। তাই যেই মাপে আপনি কাটবেন সবগুলা খড় একই রকম মাপে কাটতে হবে। কাটার পরে আপনি সেটাকে বেবিস্টন জলে আপনি ভিজিয়ে নেবেন সাত থেকে আট ঘন্টা। একশো লিটার জলে কাছাকাছি সত্তর গ্রাম কাছাকাছি আপনাদেরকে দিয়ে দিতে হবে বেবিস্টন। জলের সঙ্গে বেবিস্টন পাউডারটাকে ভালো করে মিক্স করে তাতে খড়টা ভিজাবেন। নাহলে একশো লিটার জলে আপনি একশো দেড়শো গ্রাম ব্লিচিং পাউডার মিক্স করে তাতেও খড় ভিজাতে পারেন। নাহলে একশো লিটার জলে চারশো গ্রাম কাছাকাছি আপনাকে চুন দিয়ে জলে ভালো করে মিক্স করে খড়টাকে ভিজাতে হবে। মোটামুটি এই কটা অপশন আছে, আপনি এইগুলোর ভিতরে যে কোনো একটা মোটামুটি মিক্স করে জলের সঙ্গে আপনি খড়টা ভিজাতে পারেন। তাতে কী হবে, খড়গুলা শোধন হয়ে যাবে। সবথেকে ভালো হবে বেবিস্টোন পাউডারে যদি আপনি খড়টা ভিজাবেন। আর যদি খড় একেবারে ফ্রেশ থাকে তাহলে আপনি নর্মাল জলে ভিজালেও কোনো অসুবিধা হবে না। সাত থেকে আট ঘন্টা খড়টা জলে ভেজানোর পরে ছেঁকে আপনাদেরকে কমসে কম তিন চার ঘন্টা রাখতে হবে, তারপরে বেড ফেলাবেন। দু একজন চাষিরা স্কোয়ার বেড ফেলিয়ে আমাকে ছবি পাঠিয়েছিল, তার বেডগুলো একেবারে ভুল ফেলানো আছে, মানে খড়ের সাইজগুলা ঠিকঠাকভাবে কাটা নেই আর খড়গুলা ঠিকভাবে বসানো নেই। তাই ওনাদেরকে আমি বলছি আপনারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, স্কোয়ার বেড কীভাবে ফেলাচ্ছি, এর কীভাবে ট্রিটমেন্ট করতে হয় বা কীভাবে এর যত্ন নিতে হয়, সব কিছু জিনিস এই ভিডিওতে আমি বলছি। এটা আমার লাস্ট লেয়ার। লাস্ট লেয়ারে মাঝখানে আমি একটুখানি দিয়ে দিয়েছি, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দিয়ে দিলে উপরে কিছু mushroom হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে গরমকালে উপরে হয়নি, কিন্তু বর্ষাকালে উপরে অনেক সময় mushroom হয়, তাই আপনি লাস্ট লেয়ারে মাঝখানে একটুখানি দিয়ে দিলে সবথেকে ভালো হয়। এবারে এর উপরে একটা আঁটি খুলে পাতলা পাতলা করে বিছিয়ে নিচ্ছি। তাতে যদি ধান থাকে খড় বিছানোর সময় ধানগুলো বের করে দিবে, নাহলে ইঁদুর কাঠবিলাড়ি এরা সব খেয়ে বেডটাকে খারাপ করে দেয়। খড়গুলোকে আপনি দু হাত দিয়ে চেপে দেবেন। প্রত্যেক লেয়ারে খড় দেওয়ার পরে আপনি দু হাত দিয়ে এরকম চেপে দেবেন আর চার সাইড আপনি সমান করে নেবেন। এবারে এটাকে কোনো দড়ি দিয়ে কিংবা বড় খড় দিয়ে এটাকে বেঁধে দিতে হবে, যাতে এর উপরে যে আমরা খড়টা দিয়েছি খড়টা যেন এদিক ওদিক সরে না চলে যায়। তাই আমি বেঁধে দিয়েছি, আপনি চাইলে দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন, না বাঁধলেও কোনো অসুবিধা নেই, কিন্তু খড়টা এদিক ওদিক সরে চলে যাবে, তাই এটাকে বেঁধে দেওয়া হয়েছে। এর পাশে আরেকটা বেড ফেলাবো। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে বলে দিই, খড়টা যখন আপনি কাটবেন খড়ের সাইজটা আঠারো থেকে বাইশ ইঞ্চের ভিতরে রাখবেন, বেশি বড় কাটার প্রয়োজন নেই কিংবা এর থেকে বেশি ছোট করার প্রয়োজন নেই। এইরকম সাইজে যে কোনো একটা মাপে আঠারো কিংবা কুড়ি কিংবা বাইশ যে কোনো একটা মাপে আপনি কাটবেন, সবগুলা খড় একই রকম মাপে কাটবেন। গোড়ার দিক থেকে আমরা মেপে নিয়ে নেব, ডগাটাকে আমরা বাদ দিয়ে দেবো। যারা ওয়েস্টার্ন mushroom chas করে খড়ের ডগাটা তারা ব্যবহার করতে পারে ওয়েস্টার্ন মাশরুমের ক্ষেত্রে, না হলে ঘরে যদি গরু মোষ থাকে তাদেরকে দিলেও তারা খেয়ে নেবে, সেগুলোকে নষ্ট করা যাবে না। বিশেষ করে গরমকালে যদি স্কোয়ার বেড ফেলানো হয় তাতে প্রোডাকশনটা ভালো হয়। যদি স্কোয়ার বেড না ফেলাচ্ছেন তখন কিন্তু আপনি ছোট ছোট করে বেড ফেলাবেন, বেশি বড় বেড বা বেশি লম্বা বেড ফেলাবেন না। এই বেডগুলোতে এক প্যাকেট করে স্পন ব্যবহার করা হয়, আমিও এতে এক প্যাকেট করে স্পন দিচ্ছি। আপনি চাইলে এক প্যাকেট থেকে একটু কম দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তিন প্যাকেট দিয়ে আপনি চারখানা স্কোয়ার বেড বানিয়ে নিতে পারেন। এতে আমি দিচ্ছি পাঁচটা করে খড়ের লেয়ার, আপনি চাইলে চারটে করে খড়ের লেয়ার দিতে পারেন, তিনটে করে বীজের লেয়ার দিতে পারেন, মানে স্পনের লেয়ার দিতে পারেন। এবার বেড ফেলানোর পরে খড় দিয়ে এরকম খড়গুলোকে বেঁধে নিতে হবে। আপনি রশি দিয়েও বাঁধতে পারেন, নাহলে খড় দিয়ে বাঁধতে পারেন। তারপরে এটাকে সাদা পলিথিন দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। সাদা পলিথিন ছাড়া অন্য কোনো রকম পলিথিন এতে ব্যবহার করা হয়নি, শুধুমাত্র সাদা পলিথিন দেওয়া হয়। অনেকে জিজ্ঞাসা করে দাদা হলুদ কিংবা কালো কিংবা সবুজ কালারের পলিথিন দেওয়া হবে কিনা।
তাদেরকে বারবার বলি সাদা পলিথিন ছাড়া অন্য কোনো রকম কালার পলিথিন ব্যবহার করা হবে না। আর এটাকে ভালো করে আমরা প্যাক করে নেব, নিচের দিকটা ফাঁকা থাকবে। ইটের উপরে আমরা বাঁশ দিয়ে বেড ফেলিয়েছি, সেই বাঁশের উপরে বেডটা যে ফেলেছি সেই নিচের দিকটা ফাঁকা থাকবে, আর বাইরে সব জায়গাগুলো আমরা পেপার দিয়ে কভার করে দেবো। সাত দিনের জন্য এরকম ঢাকা হয়ে থাকবে, সাত দিনের আগে এটাকে একেবারে খোলা হবে না। সাদা পলিথিন দেওয়ারটা কারণ হচ্ছে এটা একটু বাইরের আলো প্রয়োজন করে, বাইরের আলো একটু আসলে প্রোডাকশনটা ভালো হয়, একেবারে অন্ধকার জায়গা হয়নি। আমি যেরকম গাছের নিচে বেড ফেলেছি আপনি সেরকম গাছের নিচে বেড ফেলাতে পারেন, নাহলে ঘরের ভিতরে ফেলালেও ফেলাতে পারেন। ঘরের ভিতরে ফেলালে যেখানে আলো বাতাস আসে সেইরকম জায়গায় বেড ফেলালে ভালো হয়। বাইরের আলো যদি না পায় তখন কিন্তু সেই বেডে ভালো mushroom হবে না। তারপরে এর নিচে আশেপাশে মাটি জল দিয়ে ভিজিয়ে নিতে হবে যাতে বেড ঠান্ডা থাকবে। বেড ঠান্ডা থাকলে বেডে ভালো প্রোডাকশন হবে, গরম হলে কিন্তু প্রোডাকশন খুব কম হবে। সাত দিনের পর এর পলিথিনটাকে খুলে দিতে হবে। পলিথিনটা খুলে দেওয়ার পরে এর উপরে পলিথিনটাকে আপনি তুলে দিতে পারেন, না হলে পলিথিনটাকে আপনি খুলে এরকম বাইরে সরিয়ে নিতে পারেন। এক ঘন্টা দু ঘন্টার জন্য এরকম খুলে রাখতে হবে। সবগুলো বেডে দেখুন কত সুন্দর মাইসিলান এসেছে। এই মাইসিলানগুলো একটু বাতাস লাগার পরে ধীরে ধীরে এইগুলা পিন হেডে পরিণত হয়ে যাবে। এক দু ঘন্টা ঢাকা খোলার পরে আপনি এর উপরে আবার পলিথিনটা ঢাকা দিয়ে দিবেন। কিন্তু যেইভাবে আমরা পলিথিনটা প্যাক করে দিয়েছি সেই হিসাবে প্যাক করে ঢাকা দিবেন না, শুধুমাত্র এর উপরে পলিথিনটা ফেলানো থাকবে যাতে বাতাসও এর ভিতরে ঢুকবে আর পিন হেডগুলো তাড়াতাড়ি চলে আসবে। গরমকালে mushroom বেশি পেতে হলে আপনাদেরকে বেড ঠান্ডা করতে হবে। বেড যদি ঠান্ডা না হয় তখন কিন্তু প্রোডাকশন খুব কম হবে। বেড ঠান্ডা রাখার জন্য আপনাদেরকে এর নিচে জল ঢেলে মাটি ভিজিয়ে রাখতে হবে। দুপুরবেলা এর উপরে পলিথিনটা ঢাকা দিয়ে তার উপরে আপনি হাতে জল ছিঁচতে পারেন, নাহলে মোটর চালিয়ে পাইপের মুখটা টিপে রেখে ফুয়ারা করে এর উপরে জলটা ছিঁচতে হবে। মনে রাখবেন খড়ের উপরে জল ছিঁচবেন না, তার উপরে পেপার দিয়ে জল ছিঁচবেন যাতে বেড ঠান্ডা থাকে কিন্তু বেডে জল যাবে না। তেরো থেকে চোদ্দো দিনের ভিতরে mushroom হয়ে যায়, কিন্তু যতক্ষণ mushroom না হয় সাত দিনের পর থেকে প্রত্যেক দিন আপনাদেরকে এক ঘন্টা দু ঘন্টার জন্য পলিথিনটা খুলতে হবে। তারপরে এক দু ঘন্টা বাতাস খাওয়ার পরে আবার পলিথিনটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আজকে হয়ে গেল তেরো দিনের বেড। তেরো দিনের বেলায় দেখুন অনেকগুলো পিন হেড হয়েছে। এই পিন হেডগুলো আজকে সন্ধ্যাবেলার দিকে ফুটে যাবে। আরও অনেকগুলো ছোট ছোট পিন হেড আছে, সেগুলো কালকের দিকে হবে। যারা mushroom এর কুড়ি বিক্রি করতে চায়, এই যে কুড়িটা দেখছেন এরকম কুড়ি অবস্থায় আপনি হারভেস্ট করে বিক্রি করতে পারেন। কাছাকাছি দুগুণা দামে এটা বিক্রি হয়, খেতেও দারুণ লাগে। একসঙ্গে আমি দুখানা বেড একদিনে ফেলিয়েছিলাম একই সময়ে, কিন্তু একটা বেডে দেখুন ছোট ছোট পিন হেড এসেছে। এই ছোট ছোট পিন হেডগুলো সম্ভবত কালকে কিছুটা হবে, কিছুটা পরশু দিনের দিকে ফুটবে, কিন্তু আরেকটা বেডে অনেকগুলা mushroom আজকে বিকালবেলার দিকে ফুটে যাবে।
আজকে হয়ে গেল চোদ্দো দিনের বেড। সকালবেলা দেখুন মাশরুমগুলো ফুটে একেবারে সাদা হয়ে গেছে। তার সঙ্গে অনেকগুলা ছোট ছোট কুড়ি আছে যেগুলা বড় হয়ে গেছে অনেকটা, তার সঙ্গে কিছু ছোট ছোট কুড়ি আছে যেগুলো একটু বড় হয়ে গেছে, সেগুলো আজকে বিকালবেলার দিকে ফুটে যাবে। যেগুলো ছোট আছে সেগুলো সব পরশু দিনকে ফুটবে। মানে এইগুলো সব আজকে বিকালবেলা ফুটলে কালকে সকালে হারভেস্ট করা হবে, আর যেগুলো এর থেকে ছোট আছে সেগুলো সব কালকে বিকালবেলার দিকে বড় হবে আর পরশু দিন সেগুলোকে হারভেস্ট করা হবে। আমি আপনাদেরকে দুদিনের হারভেস্ট দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে এইখানে পিন হেডগুলা। এইখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, যেদিন বিকালবেলা মাশরুমগুলা ফুটে যাচ্ছে সেদিন রাত্রিবেলা আপনি বেডের উপর থেকে পলিথিনটা খুলে দিবে। পলিথিনটা খুলে দিলে মাশরুমগুলো এরকম সাদা থাকবে, নাহলে মাশরুমগুলো লাল হয়ে যাবে। তাই আপনি পলিথিনটা অবশ্যই রাত্রিবেলার দিকে খুলে দিবেন। যদি কম mushroom হয়ে থাকে, দু একটা হয়ে থাকে, তার উপরে পলিথিন ঢাকা দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন বেশি mushroom হবে তখন পলিথিনটা আপনি খুলে দিবেন। যদি ওয়েদার ফাঁকা থাকে, যদি বর্ষা হয় তখন কিন্তু আপনাদেরকে ঢাকা দিয়ে রাখতে হবে। এখন এই মাশরুমগুলোকে আমরা হারভেস্ট করে নিচ্ছি। হারভেস্ট করার সময় একদম এর গোড়ার সমেত এরকম হারভেস্ট করতে হবে। যদি এর গোড়ায় কুড়ি mushroom থাকে আপনি একটু দেখে হারভেস্ট করবেন যাতে সেই কুড়িটা এর সঙ্গে চলে না আসে। অনেক সময় এর সঙ্গে কুড়িগুলা চলে আসে, সেই কুড়িগুলা চলে আসলে আপনি কুড়ি মাশরুমগুলা কুড়ি মাশরুমের হিসাবে বিক্রি করতে পারেন, দুগুলার দামে বিক্রি হয়। আর কুড়ি মাশরুমের চাহিদাটা ফুটে যাওয়ার mushroom থেকে অনেক বেশি। এর নিচেও কিছু mushroom হয়েছে, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বেডের নিচের দিকে mushroom হয়েছে। যখন বেডের নিচে আপনি জল ঢেলে বেডটাকে ঠান্ডা করে রাখবেন, মাটি ভিজা থাকবে, তখন কি হবে, গরমকালে বিশেষ করে mushroom অনেক সময় অনেক পরিমাণে mushroom নিচের দিকে হয়। তাই আপনি mushroom হারভেস্ট করার সময় নিচের দিকেও দেখবেন নিচের দিকে mushroom হয়েছে কি না। অনেকে কী করে সাইড থেকে mushroom হারভেস্ট করে নেয়, কিন্তু বুঝতে পারে না এর নিচে mushroom হয়েছে কি না। আমি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এইবারে এই ছোটো ছোটো পিন হেডগুলো কালকে হবে, বাকি এর নিচে যে মাশরুমগুলো হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন নিচের দিকেও মাশরুমের কুড়ি আসছে, আপনি না দেখলে কিন্তু এগুলা রয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। অনেকগুলা হয়, অনেক পরিমাণে হয়, অনেকগুলা হয়। দেখছেন অনেকগুলা মাশরুমের কুড়ি এসেছে। এবারে খড়গুলো একটু শুকনো মনে হচ্ছে, এতে আপনি জল যখন দিবেন কোনো স্প্রে মেশিন দিয়ে হালকা জল আপনি স্প্রে করবেন, শুধুমাত্র জল দিতে হবে। যেরকম আমরা কোনো গাছে কীটনাশক ওষুধ স্প্রে করি সেই রকম আপনি হালকা হালকা জল উপর নিচ চার সাইড করে দিয়ে দিবেন। জলটাকে দুপুরবেলার দিকে স্প্রে করতে হবে। তার পরের দিন সকালবেলা দেখুন সেই কুড়িগুলা সব ফুটে গেছে, এগুলাকে হারভেস্ট করে নেব। দেখুন কত হয়েছে, আরও অনেকগুলো ছোট ছোট আছে, সেগুলো আবার কালকের দিকে হবে। তো আমি আপনাদেরকে দুদিনের হারভেস্ট দেখাবো। একটা বেড থেকে আমরা দুদিনের হারভেস্ট করে নেব। আরেকটা বেডে তিনখানা mushroom হয়েছিল, বড় বড় সাইজের হয়েছিল, একটা লেগে আছে আর দুটা নিচের দিকে খুলে পড়ে গেছে, সেগুলো আমি তুলে তার উপরে রেখে দিয়েছি। আবার কালকে কতটা হবে সেটা আমিও আপনাদেরকে দেখাবো। নিচে যে কুড়িগুলো দেখিয়েছিলাম সেগুলো দেখুন ফুটে গেছে, আরও ছোট ছোট কিছুটা আছে সাইডে, আর সেইগুলা কালকের দিকে হবে।
বন্ধুরা, এই বেড থেকে আমরা mushroom হারভেস্ট করে নেওয়ার পরে এর থেকে আবার কিভাবে আমরা mushroom পাবো সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দেখাবো। কিছুদিনের ভিতরে আমি আরেকটা ভিডিও বানিয়ে দেখাবো এই বেড থেকে আমরা দ্বিতীয়বার আবার কিভাবে mushroom পেতে পারি, কি করতে হবে, সব কিছু জিনিস তাতে বলবো। আপনারা অবশ্যই সেই ভিডিওটাকে দেখবেন। পাশের বেডটাই দেখুন, যেই ছোট ছোট পিনহেডগুলো আমি কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে সেগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। এর ভিতর থেকে অনেকগুলো আজকে মোটামুটি বিকালবেলার দিকে ফুটে যাবে। তারপরে আরও অনেকগুলো ছোট ছোট আছে, সেগুলা মোটামুটি কালকের দিকে ফুটবে। কালকে ফুটলে পরশু দিনের দিকে সেটা হারভেস্ট করা হবে। এই বেডটার নিচের দিকেও কিছুটা mushroom এর কুড়ি এসেছে, এগুলো সব কালকের দিকে ফুটবে। এটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এগুলো সব নিচের দিকে হয়েছে। আর এই mushroom গুলো আজকে হারভেস্ট করা হয়েছে। দুটো বেডের উপরে mushroom হারভেস্ট যতটা করা হয়েছে সবগুলো রাখা হয়েছে। তারপরের দিন দেখুন সেই পিন হেডগুলা সব ফুটে গেছে, আর যেগুলো নিচের দিকে ছিল সেগুলো সব ফুটে মাটিকে টাচ করে গেছে। দেখুন, সব মাটিতে লেগে গেছে, নিচের দিকে ফুটে ঝুলে গেছে আর মাটি টাচ করে গেছে। এইরকম আপনাদের বেডেও mushroom হতে পারে, যদি আপনারা না দেখেন সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে পাশে একটা কুড়ি দেখছেন, এইগুলাকে হারভেস্ট করে আপনি কুড়ির দামে বিক্রি করতে পারেন। এইগুলো আজকে হারভেস্ট করে নেব, তারপরে কালকে আরও কিছু আছে সেগুলো কালকের দিকে হারভেস্ট করব। আশা করি বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিবেন, যাতে আমাদের সবগুলো ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এই mushroom এর পাশে যেই পিন হেডগুলো দেখা যাচ্ছে এইগুলো সব আজকে বিকালবেলার দিকে ফুটে যাবে, দিলে কালকে সকালে এইগুলো হারভেস্ট করা হবে। এইরকম অনেকগুলো আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আমি দুটো বেড থেকে কতগুলো mushroom হারভেস্ট করেছি আর কতগুলো হারভেস্ট করব। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।